সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প আপনাদেরকে স্বাগতম। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক ফুটফুটে আপু, তার জীবনের গল্প আমরা শুনবো, আপনাদেরকে শোনাবো। তার জীবন অনেক কষ্ট দুঃখ। আসলে তার ভিডিও অনেকে আপনারা দেখেছেন বা অনেকে দেখেন নাই, সেজন্য আপু এসেছে আবার নতুন করে আমাদের কাছে তার জীবন গল্প বলার জন্য। কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছে চলে যায়। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভালো আছে। আপু, আপনার কি মন খারাপ নাকি আজকে? মনটা
গরিবের মন খারাপ আর ভালো আছে নাকি?
গরিবের মন খারাপ আসলে গরিব তো গরিব, কারো কপালে ধনী গরিব কেউ লেখে থাকে না। আচ্ছা আপু, আমাদের এখানে কেন এসেছেন একটু বলবেন?
আমার জীবনের কিছু কষ্ট দুঃখ গল্প শেয়ার করতে আসছি।
জি বলেন, কি দুঃখ কষ্ট আছে শুনি, আমি শুনবো এবং আমার দর্শক আছে তারাও শুনবে। বলেন, কি এমন আপনার জীবনের দুঃখ কষ্ট?
ছোটবেলা থেকে আমার জীবনে অনেক কষ্ট কাহিনী, সেটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি।
ছোটবেলা থেকে? জি বলেন।
ছোটবেলা থেকে আমার জীবনটা অনেক কষ্টের। যেমন ছোটবেলা মা মারা গেছে, তারপরে বাবা বিয়ে করছে, বাবাও মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে। তো এই তো আমার জীবন কাহিনী, বুঝতেই পারতেছেন।
ছোটবেলায় আপনার মা মারা গেছে, তাই না?
হ্যাঁ।
এখন ঘরে সৎ মা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ঘরে সৎ মা, সৎ মা আপনার সাথে কি রকম ব্যবহার বা আচরণ করে একটু বলবেন?
অবশ্যই বলবো, বলার জন্য এসেছি আপনাদের কাছে।
জি বলেন।
মায়ের মতো তো আর সৎ মা হয় না, সৎ মা তো সৎ মাই। মা তো দুনিয়া থেকে চলে গেছে, জানি না মায়ের আদর ভালোবাসা কিরকম। সৎ মায়ের ঘরে পেয়েছি লাথি লাথি গুড়ি, মায়ের এগুলাই তো গালিগালাজ।
আসলে সৎমা যা উঠতে বসতে আপনাদেরকে কষ্ট দিত বা খাইতে দিত না, এরকম কিছু হয়েছে আপনার?
হ্যাঁ।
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 আচ্ছা, আপনার নাম কি আপু?
মোসাম্মদ মুন্নি আক্তার।
মুন্নি। বয়স কত?
22 বছর।
22 বছর। আচ্ছা মুন্নি আপু, যেহেতু বলছেন আপনার 22 বছর, তো আপনি এসেছেন আমাদের এখানে কেন, বিয়ের জন্য নাকি সাহায্যের জন্য এসেছেন?
বিয়ের জন্য এসেছি।
বিয়ের জন্য এসেছেন, জীবন সঙ্গী খুঁজতে এসেছেন, ভালো কথা।
জীবন সঙ্গী খুঁজতে এসেছি।
আপনি কতটুকু, যেহেতু আপনার বয়স 22 বছর, তাহলে আপনি জীবন সঙ্গী কতটুকু আপনার সিনিয়র চাচ্ছেন?
আমার কাছে বয়সটা কোনো ফ্যাক্ট না, বয়স বা টাকা পয়সা এগুলো আমার দরকার নেই। কারণ আমার জীবন অনেক কষ্টের, আমি কষ্টের মানুষ হয়েছি। আমি চাই সামনের দিনগুলা আমার জীবন যেভাবে মানে এ পর্যন্ত এসেছি এভাবে আর না যাক। সে আমার দিন কামাই করে দিন খাক, তাতে আমার কোনো সমস্যা নেই, দুঃখ নেই। কিন্তু আমাকে একটু ভালোবাসা আদর সোহাগ দিয়ে রাখুক, তাতে এটাই আমার এনাফ।
আপনি টাকা পয়সা কোনো কিছু চাচ্ছেন, শুধু একটা ভালো একটা মনের মানুষ চাচ্ছেন যে আপনাকে টেক কেয়ার করবে, ভালোবাসবে এবং ভালো রাখবে।
না, মনের মানুষ চাচ্ছি, হ্যাঁ। হ্যাঁ, আমাকে খেয়াল করবে বা আমিও তার ভালোবাসা একটু মানে এইভাবে থাকবো, মানে অতীতের ইগুলা যেন আমার সামনে আর না আসে।
কারণ ছোটবেলা থেকে আপনি ভালোবাসা পাননি কখনো।
না।
চাচ্ছেন যে একটা ভালো মানুষ যে আমার ভালো রাখতে পারে, সে ডাল ভাত খাক সমস্যা নেই,
হ্যাঁ, সমস্যা নেই, আমাকে মোটা কাপড় মোটা খাক, তাতে আমার কোনো দুঃখ নেই।
দুঃখ নেই না।
না।
আচ্ছা মুন্নি আপু, আপনার এই কষ্টের কথা শুনে বা দুঃখের কথা শুনে কোনো ভাই যদি আপনাকে হেল্প করতে চায় বা যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবে, আমার কোনো পার্সোনাল ফোন নেই।
আপনার কোনো ফোন নাম্বার নাই?
না।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে মুন্নি আপু ঠিকই বলছে, ওনার কোনো পার্সোনাল কোনো ফোন নাম্বার নেই, কারণ সৎমায়ের কাছে বড় হয়েছে। আসলে সৎমায়ের যারা থাকে তারাই বোঝে যে সৎমায়ের কতটুকু যন্ত্রণা, কত কষ্টকর। আসলে সৎমায়েরা কখনো চায় না কারো।